নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আর দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে। আসলে সকাল থেকে কিন্তু নয়, কাল রাত থেকে যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি কিন্তু এখনও থামার নাম নেই। এখনও কিন্তু বৃষ্টি ঝরেই যাচ্ছে। আর আজকে শুনছি নাকি সারাদিন রাতই বৃষ্টি হবে। আর দেখো চারিদিকে একদম পুরো জল জমে গেছে। আমাদের ঘরের পিছনটাতে ওই দিকটাতে জল জমে গেছে। আর সব কিছু একদম পুরো ভিজে ভিজে রয়েছে। যেহেতু ছেলে স্কুল যাবে তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। কিন্তু এই বর্ষা বাদলের দিনে জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠতেই মন চায় না।
এখন ছেলেকে ঘুম থেকে তুলিয়ে রেডি করে স্কুল পাঠিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো। তো সকালে ঘুম থেকে উঠে বাথরুম যাওয়ার সময় একটা হনুমানের বাচ্চা দেখছে গাছের নিচে বসে রয়েছে। তাই বাবা গিয়ে হনুমানের বাচ্চাটাকে আর কি তুলে নিয়ে এসেছিলো। এখন বাবা ভালো করে ওর গা হাতটা মুছে দিচ্ছে। আর মা এদিকে বিস্কুট খেতে দিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু খাবে না। তো আলু বেগুন দিচ্ছে, সেগুলোও খেলো না, বিস্কুটটাও খেতে চাইছে না, আর প্রচণ্ড ভয় পেয়েছে। আর ওকে বড় বড় হনুর বাচ্চা হনুগুলো আর কি এমনভাবে মেরেছে যা গোটা গায়ে আর কি আঘাতের চিহ্ন, একদম পুরো ছিঁড়ে খুঁড়ে একাকার হয়ে গেছে। আর দেখো প্রচণ্ড ভয় পাচ্ছে, একদম এক পাশে জড়সড় হয়ে বসে রয়েছে। তাই মাকে বললাম ছেড়ে দিল, কিছু খাবে না। আর এদিকে তোমাদের দাদা ভাই উনানটাতে আগুন ধরিয়ে দিয়েছিল, তো আগুন ধরানোর জন্য উনানটা গরম হয়ে গেছে। এখন ওই উনানের উপরে বসে দেখো আগুনের সেঁক নিচ্ছে, কিন্তু ভালোই আরাম পাচ্ছে দেখো। তো দেখো বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই বললো আজকে খিচুড়ি আর চিকেন কষা খাবে, তার জন্য আজকে খিচুড়ি হবে। তো ওইদিকে মা উনানের মধ্যে খিচুড়িটা বসিয়ে দিয়েছে, যেহেতু বৃষ্টিটা একটু কমেছিল তার জন্য তাড়াতাড়ি করে উনানে খিচুড়িটা বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি চিকেন কষাটা রান্না করছি। তো মা অনেকক্ষণ আগে খিচুড়িটা বসিয়েছে, এখন প্রায় খিচুড়িটা হওয়ার দিকেই। তো এদিকে দেখো চিকেনটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর চিকেনের মধ্যে আমি আলু দিয়েছি, কারণ চিকেনের মধ্যে আলু না দিলে আমার আবার খেতে ঠিক ভালো লাগে না, কারণ আলুটা খেতে আমার খুব ভালো লাগে। ওই জন্য চিকেনের মধ্যে আলু দিয়েছি। আর দুটো বড় বড় সাইজের লেগ পিস রেখে দিয়েছি, কারণ ছেলে আবার অনেক সময় বলে লেগ পিস খাবো, কিন্তু দিলে আবার ও খেতে চায় না, তো কান্না করবে বলে দেখো লেগ পিস দুটো রেখে দিয়েছি। আর ও অনেক সময় খিচুড়ি খেতে চায় না, ওর জন্য ওর জন্য ভাতও করেছি। বাবাও খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, তার জন্য বাবার জন্য আর ছেলের জন্য ভাত করেছি। আমার মন হলো আমি ভাতও খেতে পারি, খিচুড়িও খেতে পারি। আর এদিকে দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে এদিকে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে রয়েছে দেখো শাক ভাজা, শুশুনির শাক কেনা হয়েছিল, তো শুশুনির শাকটাকে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে শুশুনির শাকটাকে ভাজা করেছি। আর এদিকে করেছি গোল গোল করে আলুগুলোকে কেটে জলে সিদ্ধ করে সেটাকে এখন তেলে ভেজেছি। তো এই আলু ভাজা, শাক ভাজা আর এই মাংস দিয়ে আজকে খিচুড়িটা পুরো জমে যাবে। তো মাংসটা আমার ওইদিকে কষানো হচ্ছে। আর এদিকে দেখো প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছিলো একটু আগে, এখন বৃষ্টিটা আবার থেমে গেল। তাও চারিদিকে দেখো জলে ভর্তি। আর ওদিকে আমাদের ধানগুলোকে আর কি তিপল ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছে যাতে ভিজে না যায় তার জন্য।
আর এদিকে দেখো মাংসটা এবার আমার কষানো হয়ে গেছে। এবার মাংসটার মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তো খুব একটা জল অ্যাড করবো না আর কি, খুব কষাও করবো না, খুব ঝোলও রাখবো না, তবু একটু ঝোল রাখতে হবে, কারণ ছেলে যেহেতু ভাত খাবে, বাবা ছেলে, তার জন্য একটু ঝোল ঝোল করব, সামান্য পরিমাণ মতো ঝোল ঝোল করব। যেহেতু অনেকটা মাংস রয়েছে ওই দিয়েই হয়ে যাবে আর কি। এখন একটা থালা দিয়ে মাংসটাকে ঢেকে দেবো যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখো বন্ধুরা আমার মাংসটা ফুটতে শুরু করেছে। আর তোমরা মাংসর কালারটা হয়তো বুঝতে পারছো না, কারণ আমার ভিডিওর ক্যামেরার কোয়ালিটিটা খুবই খারাপ। আর যেহেতু বর্ষার দিন, ঘরের ভিতরে আলোটাও অনেকটা কম, তার জন্য কালারটা অন্যরকম লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিলো। তো এখন আমি মাংসটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে মাংসটা গরম থাকে তার জন্য। তো এরপর আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। দেখো এদিকে আমার গ্যাস মোছা, কড়াই মাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মায়ের কাণ্ড দেখো, মা উনানের মধ্যে ঘুঁটেগুলো যেহেতু ভিজে রয়েছে তাই ঘুঁটেগুলোকে উনানের উপর শুকাতে দিয়েছে। আর আমি ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপর চোখে গেল আচার রয়েছে ঘরে, তো সেই জন্য একটা আচার নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে। আর এদিকে দেখো আমাদের গাছ থেকে কত জাম পড়েছে, তো প্রচুর জাম কিন্তু পড়েছে। আজকে যেহেতু বাচ্চাগুলো কুড়াতে আসেনি তাই প্রচুর জাম পড়েছে। এদিকে কাঁঠালগুলো রয়েছে। তারপর তোমাদের দাদাভাই চলে এলো খেতে, তোকে আমি খেতে দিয়ে দিচ্ছি। ওকে একটা দেখো লেগ পিস দিয়ে দিচ্ছি, আর একটা ছেলের জন্য রেখে দিয়েছি, যদিও না খায় তখন আর কি আমরা যাই হোক কেউ খেয়ে নেবো। তো তোমাদের দাদাভাই তো আজকে খুব খুশির দিন, কারণ ও আজকে খিচুড়ি পেয়েছে। খিচুড়ি পেলে ওর কিছুই চাই না, শুধু খিচুড়ি আর আলু ভাজা দিলেও তাও খাবে, কারণ খিচুড়িটা ওর খুব ফেভারিট। কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, দায়ে পড়ে আর কি খেতে হয়। কিন্তু যাক, এখন খেতে খেতে অনেকটাই অভ্যস্ত হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে খুব টেস্ট হয়েছে। তারপর সন্ধ্যেবেলায় চলে এলাম, দেখো কিছুটা সলিড মাংস রেখেছিলাম চিকেন পকোড়া করবো বলে। তো ফার্স্ট টাইম আজকে চিকেন পকোড়া করবো। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দেখো সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি। এখন মাংসটার মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো যাতে মাংসটা পকোড়াটা খেতে আর কি টেস্ট হয়। তো এখন লেবুর রসটাকে এখন মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর কি কি মশলা নিয়েছি বলো তো? এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি হলুদ, নুন, আর পরিমাণ মতো চালের গুঁড়ো আর বেসন অ্যাড করব। তো চালের গুঁড়োটাকে, চালটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো শিলের মধ্যে মা চালটাকে গুঁড়ো করে দিয়েছে। তো দেখুন এখন মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা মাখিয়ে এর মধ্যে চালের গুঁড়ো আর বেসনটাকে অ্যাড করে দিয়ে মশলাটা মাখানো ওই মাংসটাকে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু আজ বাড়িতে ফার্স্ট টাইম বানাচ্ছিলাম তাই সবাই খুব এক্সাইটেড ছিল, আর আমিও নিজেও খুব এক্সাইটেড ছিলাম। তো জানি না কেমন খেতে হবে, তো শেষ পর্যন্ত বানিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। তো যেহেতু মাংসের পরিমাণ কম ছিল, ফার্স্ট টাইম আজকে অল্প করেই বানিয়েছিলাম। তো এখন দেখো মা পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছে পিস পিস করে। তার মা এই ছাড়াছুড়ির কাজগুলো খুব ভালো করতে পারে, আমার দ্বারা হয় না খুব একটা ভালো। আর এদিকে দেখো একবার তুলেও নিচ্ছি। আর এদিকে আমার ছেলে বসে রয়েছে সস নিয়ে, চিকেন পকোড়া খাবে বলে। তো ছেলে খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা খেতে বসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।